আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে থাকছে তিন রকমের বড় মাছ দিয়ে একটি সুন্দর রান্না। আর এই রান্নাটা করতে যা যা লাগবে আমি সব কিছু দেখিয়ে দিব। এখানে আমি তিন রকমের মাছ নিয়েছি, রুই, কাতল এবং কার্ফু। তিন রকমের মাছ আমি ছোট করে কেটে নিয়েছি আর এগুলোকে ভালো করে আমি লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটু খেয়াল করে দেখেন কতটুকু করে আমি কেটে নিয়েছি। রান্নাটা করবার জন্য আমি চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটুকু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আজকের এই মাছটুকু রান্না করবার জন্য আমি মাছগুলো তেল দিয়ে রান্না করব না, ভেজে রান্না করব না। আর তেলটুকু গরম হওয়ার পর আমি এখানে কিছুটা মেথি দিয়েছি। যারা পছন্দ করেন মেথি অবশ্যই দিবেন, আর যারা পছন্দ করেন না, না দিলেও চলবে। এখানে আমি তিন থেকে চারটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, হালকা একটু ব্রাউন কালার করে নিব। এখন একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। এখানে আমি তিন থেকে চারটি পেঁয়াজ বেটে নিয়েছি বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে হবে। আমি তিন থেকে চারটি পেঁয়াজ এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে একটু নেড়ে দিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এখন এখানে দিয়ে দিব আমি মরিচ বেটে নিয়েছি, দুই চা চামচ মরিচ দিয়েছি, দেড় চা চামচ হলুদ দিয়েছি। আর এই রান্নাটাতে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটুকু অনেক ভালো হয়, তাই আমি চেষ্টা করেছি আজকে বাটা মশলা দিয়েই রান্নাটা করবার জন্য। এখন ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি বাটা মশলা এখানে ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়ো। সব কিছু দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে কয়েক মিনিট একটু কষিয়ে নিব। এটা আমার ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। প্রয়োজনে যদি একটু পানি দিতে হয় তাহলে আপনারা সেটা দিয়েও ভালো করে আরও কষিয়ে নিলে মশলাটুকু যতটুকু ভালো করে কষানো হবে ততটাই রান্নাটা টেস্ট হবে। চেষ্টা করবেন মশলাটুকু যেন ভালো করে কষিয়ে নেওয়া যায়। এখন আমি ধুয়ে রাখা যে মাছগুলো পিস করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কাঁচা অবস্থায় ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে, কারণ মাছটুকু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই আমি কাঁচা অবস্থাতেই ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন আমি তিন চার মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যন্ত যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন আমার চ্যানেলে, আমি বলবো তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছিল। ঢাকনা উঠিয়ে এখন দেখব বেশ কিছুটা পানি উঠেছে। আমি হাল আলতোভাবে একটু নেড়ে দিব যেন মাছগুলো ভেঙে না যায়। এখন আমি অপর চুলাতে গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি। এভাবে যদি মাছটুকু রান্না করা হয় মাছের টেস্ট ভাজা মাছ থেকে একশো পার্সেন্ট ভালো হয়। চেষ্টা করবেন এই রান্নাটুকু এভাবে করার জন্য। আর দশ মিনিট পর সুন্দরভাবে মাছটুকু রান্না হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে আস্তে আস্তে চুলোটুকু একটু কমিয়ে দিব।
রান্না শেষে কালারটুকু যে কতটা সুন্দর হয় আমি কি কি বলবো আপনাদেরকে, আপনারা যখন রান্না করবেন আপনারা নিজেই বুঝতে পারবেন। যেহেতু এখানে বাটা মশলা ইউজ করা হয়েছে, রান্নাটা শেষ হওয়ার পর যখন ঠান্ডা হবে তখন রান্নাটা কালারটা অন্যরকম একটা কালার আসবে। আর এখানে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ নিচ দিয়ে একটু ভেঙে তারপরে আমি দিয়েছি, আমি আস্তই দিয়েছি, সামান্য একটু নিচ দিয়ে একটু ভেঙে দিয়েছি। এ পর্যায়ে আমি চুলোটুকু অনেক কমিয়ে দিব আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে তিন রকমের মাছ ইউজ করছি। আপনারা যদি কেউ চান যে আমি এক রকমের মাছ দিয়ে রান্না করব বড় মাছ, অবশ্যই সেটাও করতে পারবেন। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কালারটুকু কতটা সুন্দর আসছে। আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।